আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো হুজুরের কাছে আমার একটি আকুল আবেদন, এই যে বাংলাদেশে আমরা শুনছি, হাদিস দলিলেও পাইছি যে 1124 সালে গৌরগোবিন্দ বাংলাদেশে গুটি কয়েকজন মুসলমান ছিল, তাদেরকে নির্মমভাবে হত্যা করে ফেলতো। তখন কোনো মোল্লা মুন্সি ছিল না বাংলাদেশে। তো এই খবরটা যে কোনো পর্যায়ে ইরাকের মাটিতে পৌঁছানোর পরে শাহজালাল রহমতুল্লাহ আলাই উনি বাংলাদেশে এসে গৌরগোবিন্দর সাথে যুদ্ধ করে বাংলাদেশে মুসলমানের যে একটা সৃষ্টি বলা যায়, আমি কতটুকু বলতে পেরেছি বুঝি না, আপনি বুঝিয়ে বলবেন। তো এই যে তাদের মাজার যে ভেঙে ফেলছে, কেন ভাঙছে? তারা কি খুব খারাপ লোক ছিল? তাদের যে মাজার হয়েছে তারা কি খুব খারাপ লোক ছিল? এই মাজারের উপরে জুতা পাই দেয় ওইটা, তারা মাজার ভেঙে ফেলতেছে। আর যারা মাজার ভাঙতাছে এরা কারা? অনেক মোল্লা, সব মোল্লাই তো ভাঙতাছে না, কিছু কিছু মোল্লারা ভাঙতাছে। এই মোল্লারা কারা? এরা হাদিসটা কোথায় পাইল? আপনার কাছে আপনারা কোনো প্রতিবাদ করতেছেন না এই বিষয়ে, আপনার কাছে একটু জানার বিষয়, যদি দয়া করে দর্শকের উদ্দেশ্যে বা যারা ভাঙতাছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
বাবা শাহজালাল রহমতুল্লাহ যখন আমাদের দেশে আসছিল, 300 আউলিয়া নিয়ে আসছিল, 300 জন সাহাবি, 300 জন সাহাবি নিয়ে সে বাংলাদেশে প্রবেশ করে।
হুম হুম হুম
প্রবেশ করে দিল্লি থেকে আসার পথে নিজাম সাহেবের নিয়ে আসে।
হুম
তখন সে আউলিয়া ছিল না,
আচ্ছা।
নিজাম সাহেবের নিয়ে আসে। আসার পরে ধরেন বাংলাদেশে আসে যখন সিলেটে ঢোকে, ঢুকলি পেরে তখন শাহজালাল রহমতুল্লাহ আসে দেয় শুধু নদী আর নদী, নদী পার হবে কিভাবে?
হুম হুম আচ্ছা।
শাহজালাল রহমতুল্লাহ নদী যায় নামাজ বিছেয়া সে নদীটা পার হয়া গোয়ার গোবিন্দ বাড়ির সামনে যায়, যখন সে সর্বপ্রথম আজান দিছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে আপনার শাহজালাল রহমতুল্লাহ যখন আজান দিছে, গোয়ার গোবিন্দর ওয়ালগুলি টস টস করে ভেঙে গেছে,
হুম সুবহানাল্লাহ।
টস টস করে ভেঙে পড়ছে, সাহাবিদের নিয়ে ঢুকে পড়েছে।
পরে ওখানে কঠিন যুদ্ধ হয়, পরাস্ত হয়ে যায়। যুদ্ধে যখন গোয়ার গোবিন্দ পরাস্ত হয় তখন এলাকায় অবস্থান করেন শাহজালাল রহমতুল্লাহ। অবস্থান করার পরে ওনার আচার ব্যবহার, ওনার কথাবার্তা শুনে দলে দলে মুসলমান হইতে থাকে, হাজার হাজার লোক মুসলমান হয়। শাহজালাল রহমতুল্লাহর হাত ধরে, শাহপরান রহমতুল্লাহর হাত ধরে অনেক লোক মুসলমান হয়। আর সেই আউলিয়ার মাজার যদি এখন মানুষগুলি ভাঙতে থাকে,
হরে
এগুলি তো ভালো জিনিস না। আমাদের দেশে অত্যন্ত ভালো ভালো শিক্ষিত মাওলানা আছে, তারা কখনো মাজার ভাঙার পক্ষে না।
অবশ্যই।
কিছু লিবাসদারি লোক আছে, লিবাসদারি লোকগুলি ওই মাজার ভাঙে কিছু খারাপ লোকদেরকে নিয়ে, গাঞ্জা মাঞ্জা খায়, এই সব লোক সঙ্গে করে নিয়ে যায়। মাজার বিভিন্ন মাজারে ক্ষতিগ্রস্ত করছে, শুধু শাহজালাল রহমতুল্লাহর মাজার না। আর আমাদের দেশে যতগুলি সরকার আসছেন, প্রথম শাহজালাল রহমতুল্লাহর মাজার জিয়ারত করে তারপরে তারা নেতৃত্ব দিছে। এই দল কারাং, এই দল কারাং যে শাহজালাল রহমতুল্লাহর মাজার ভাঙে শাহ সুলতান, মিরপুরের শাহ আলী রহমতুল্লাহর মাজার, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আউলিয়াদের মাজার আছে। আমাদের দেশে কোনো এক সময় কোনো মুসলমান ছিল না। শাহজালাল রহমতুল্লাহ আসার পরে দেশে হাজার হাজার মুসলমান সৃষ্টি হয়েছে। আসলে যারা এখন মাজার ভাঙতেছে এরা কিন্তু ভালো মানুষ না বিধায় মাজার ভাঙতেছে। দেশের কোনো সম্পদই ক্ষতি করবে না যারা ভালো মানুষ। আমাদের দেশের সরকারের অবশ্যই আকুল আবেদন থাকবেন যে আউলিয়াদের মাজার যেন শয়তানেরা না ভাঙতে পারে।
সুবহানাল্লাহ,
আউলিয়াদের মাজার ভাঙলে দেশে গজব হবে, কারণ যাদের খাতিরে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, বাংলাদেশের মুসলমান হয়েছে, আর তাদের মাজারগুলি যদি ক্ষতিগ্রস্ত করে, আমার আল্লাহ যদি নারাজ হয়ে যায়, দেশে ভয়াবহ অবস্থা হয়ে যাবে। এমনি দেশের অবস্থা ভালো না, দেশের মানুষ ভুল বোঝাবুঝি করে বাংলাদেশের শিল্প কলকারখানা পর্যন্ত ধ্বংসের সম্মুখীন করে ফেলেছে। আর বাংলাদেশের যদি কলকারখানাগুলি এই মাজারের মতন ভাঙতে থাকে, তাহলে আমাদের দেশের অবস্থা ভয়াবহ হয়ে যাবে। আমার আকুল আবেদন থাকবে, এ দেশে যারা বড় বড় আলেম মাওলা আছেন তারা যেন এই শয়তানগুলিকে দমন করার ব্যবস্থা করে।
সুবহানাল্লাহ,
আউলিয়াদের ব্যাপারে যদি মানুষ এভাবে যদি আপনার খারাপ কাজ করতে থাকে, ভাঙচুর করতে থাকেন, আমার আল্লাহ নারাজ হয়ে গেলে বাংলাদেশটাই ধ্বংস হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
বাংলাদেশের জনগণদেরকে অনুরোধ করি, বাবা সোনা তোমাদের হাতে পায়ে ধরে অনুরোধ করি, তোমরা মাজার এবং আউলিয়াদের দরবারে হাত দিও না।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এমন মানুষগুলি সৃষ্টি করেছেন যারা নিজের জীবন দিয়ে সারা রাত্র জেগে জেগে আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করেছে। এদের ভিতর থেকে বাছাই করে কিন্তু আমার আল্লাহ পাক আউলিয়া বানাইছে।
অবশ্যই।
আউলিয়ারা তো সাধারণ মানুষ না, আমাদের মতন সাধারণ মানুষ না। কিছু হচ্ছে না, যারা ভাঙছে দেখবেন কিছুদিন পরে ভাই যে হাত দিয়ে ভাঙছে হাত পঙ্গু হয়ে যাবে, যে পাও দিয়ে হেঁটে মাজারে জুতালি উঠেছে জুতার পায়ে দেওয়ার শক্তি থাকবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা মাবুদ তোমার দরবারে ফরিয়াদ করি, আমরা তো এককভাবে এর প্রতিবাদ করতে পারবো না মাবুদ। যারা খারাপ কাজ করে তাদেরকে তুমি হিদায়াত দান করো। আমার নবীও কোনোদিন কারো জন্য বদদোয়া করে নাই, আমরা নবীর উম্মত হয়েও আমরা কারো জন্য বদদোয়া করব না। মাবুদ গো, এই মানুষগুলিকে তুমি নিজে হাতে হিদায়াত দান করে দাও।
সুবহানাল্লাহ।
এমনি বাংলাদেশের উপরে বিশ্বের বিভিন্ন দেশের নজর পড়ে গেছে। এদেশের বিভিন্ন জায়গা সম্পত্তি লুটপাট করে বিদেশিরা খাইতে চায়। আর এই দেশের জনগণ হইয়া ভাই সবার কাছে অনুরোধ করি, আপনারা কোনো গন্ডগোল করেন না, দেশটাকে সবাই মিলে বাঁচান। এই দেশ যদি না থাকে, যে পাকিস্তান পিরিয়ডে যেরকম কোনো কথা বাঙালি বলতে পারে নাই, আর এই বাংলার যদি এই অবস্থা তৈরি করে দেন, বাংলাদেশের মানুষ সেই পাকিস্তানের মতন আবার নির্যাতনের শিকার হবে।
হুম। অবশ্যই অবশ্যই।
যে কোনো লোক থাকুক না কেন আমাদের দেশ চালাক, তাদেরকে সহযোগিতা করব আমরা সারা বাংলাদেশের বাঙালি মিলে। মা বোনদের বলি এবং ভাই ব্রাদার সবাইকে বলি, কোন লোক এই দেশের দেশপ্রেমিক কাজ ছাড়া দেশ বিরোধী কোনো কাজ করবেন না।
অবশ্যই।
বর্তমান দেশে সরকার নাই, দেশের জনগণ আন্দোলন করে সরকারটাকে সরায় দিয়েছে। এখন যাকে আমরা সবাই মিলে ক্ষমতা দেব, তাকে সহযোগিতা না করলে এককভাবে তার পক্ষে সম্ভব না।
অবশ্যই।
দেশে আবার যখন নির্বাচন হবে, আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করি, মাবুদ গো, এই মাজারগুলি বাঁচানোর ব্যবস্থার সরকার বানায় দিও, যারা দেশের মানুষকে ভালোবাসবেন, যাদের ভিতর দেশের প্রেম আছে, তাদেরকে তুমি এই দেশের সরকার বানায় দিও।
সুবহানাল্লাহ,
এমন একটা ভালো সরকার আমাদের দেশের জন্য প্রয়োজন, যারা প্রত্যেকটা গরিব দুঃখী মানুষ হইতে সমস্ত জাতির প্রতি নজর রাখেন, ওই সিটে বসে যেন জনগণের কথা না ভুলে যায়, এমন মানুষকে দেশের সরকার বানায় না গো মাবুদ। এমন সরকার বানাও দেশের জনগণ যেন নিরাপদে থাকে।
সুবহানাল্লাহ,
প্রেম যদি করবি রে মন, আহারে সব ছেড়ে চল মদিনায়, আমার প্রেমের রাসূল যেই দেশের কান্দে বাজান, প্রেমের রাসূল যেই দেশে কান্দে। নবীর উম্মত হয়ে আমরা হলো নবীর উম্মত। গাছে চিনল নবীকে, মাছে চিনল নবীকে, হরিণে চিনল নবীকে, আর নবীর উম্মত হয়ে যদি নবীকে না চিনি, আর নবীকে যদি না চিনি, তাহলে আমাদের জন্য কি ভয়াবহ বিপদ হবে। দেশের বিভিন্ন দেশে যুদ্ধ লাইগে গেছে, দেশের জনগণ ভালো না, দেশের জনগণ যে দেশের জনগণ ভালো না সে দেশে যুদ্ধ চলতেছে। বাঙালি ভাইদেরকে বলি, ভাই গো, তোমাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে বলি, দেশের বিপক্ষে কোনো কাজ করো না, দেশের কোনো সম্পদ নষ্ট করো না। দেশের সম্পদ নষ্ট করলে নিজের সম্পদই নষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমাদের দেশটাকে বাঁচায় রাখার জন্য টেকনাফ হইতে তেতুলিয়া সারা বাংলাদেশে যতগুলি মাজার আছে, এই আউলিয়াদের মাজারে ভাই আপনারা হাত দিবেন না। আপনাদের রিকোয়েস্ট করে বলি, আল্লাহর কোরআন যারা পড়েছেন আউলিয়াদের মাজারে আশা করি কোনোদিন ক্ষতি করবেন না।
অবশ্যই অবশ্যই।
আমার নবীর যদি প্রেম থেকে থাকেন, নবীর পাগল যারা তারাই হলো খোদা তাআলার পক্ষ থেকে তাদেরকে আউলিয়া বানানো হয়। আর এই আউলিয়াদের মাজারে আপনারা আর হাত দিবেন না।
সুবহানাল্লাহ,
আউলিয়া যদি না থাকতো আমাদের দেশে আরো গজব হতো। এদেশে শাহজালাল রহমাতুল্লাহর হাত ধরে যে সাহাবিগুলি এসেছিল, আহারে আমার আল্লাহ তাআলা তাদেরকে আউলিয়ার খাতায় নাম ঘোষণা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
বাংলাদেশের সবচেয়ে শিরামণি আউলিয়া বাবা শাহজালাল রহমতুল্লাহ, শাহপরান রহমতুল্লাহ আমাদের মিরপুরে ঘুমায় আছেন শাহ আলী রহমতুল্লাহ। এরকম অনেক রহমতুল্লাহ এবং আউলিয়ারা আমার বাংলার জমিনে শুয়ে আছেন। তাদের মাজারে যায় যায় আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে, মাবুদ গো, আমরা তো গুনাহগার, আমার কথা হয়তো তোমার মনে ভালো লাগবে না মাবুদ গো, তোমার আউলিয়াকে সামনে ধরে তোমার দরবারে ফরিয়াদ করি, আমার বাংলাদেশকে তুমি হিদায়াত দান করো।
সুবহানাল্লাহ,
বাংলাদেশটা যদি হিদায়াত দান করো না মাবুদ, তাহলে বাংলাদেশ এখন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমরা পাপী বান্দা হতে পারি মাবুদ, তোমার আউলিয়ারা তো আর পাপী না।
সুবহানাল্লাহ,
মানুষ নাকি মরে যায়, আহারে আউলিয়ারা তো আর মরতে পারে না, আউলিয়ারা সব কিছু দেখতে পারে। এমন জায়গায় এমন ক্ষতিগ্রস্ত দেশের মধ্যে মাবুদ তুমি আউলিয়াদেরকে পাঠা দিচ্ছ, সে আউলিয়াদের মাজারগুলি হেফাজতের দায়িত্ব একমাত্র মাবুদ তোমার। এদেশের কিছু মানুষ ও মাজারগুলি ভাঙার চেষ্টা করতেছে, মাবুদ তাদেরকে তুমি প্রতিহতর ব্যবস্থা করে দাও। আর আমাদের দেশের বড় বড় আলেম মাওলা আছে যারা, তাদের হাতে ধরি পায়ে ধরি, বাজান গো, এই কিছু লোক আছে তাদেরকে বোঝায়াং যাতে কোনো লোক ওই মাজারের দিকে আর ভাঙচুর করার জন্য না যায়। মাজারে যাবেন, আল্লাহ তাল্লাহর গুণ গাবেন, নামাজ পড়বেন, আমার নবী পাককে সামনে ধরেন আউলিয়াদের মাজারের সামনে দাঁড়ায় বলবে, মাবুদ আমার বাংলাদেশকে তুমি শান্তিপূর্ণ অবস্থান করে দাও।
সুবহানাল্লাহ।